এ যুবক, আমার নবীর একজন সাহাবী ছিল, সাহাবীর নাম ছিল আসওয়াদ। কি নাম ছিল? এত কালোর কালো কুৎসিত চেহারা, একটা লোক তাকে পছন্দ করে না। আমার নবী বলে, আসওয়াদ রে, তোমার বয়স হয়ে গেল, তুমি কি বিবাহ করবে না? বলে, নবী গো, আমাকে কেউ পছন্দ করে না, নবী গো, আমাকে কে বিবাহ করবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার চেহারা এত কালো, আমার আল্লাহ বানায়া দিছে, মদিনার একটা নারী আমাকে, মেয়ে আমাকে পছন্দ করে না। আমার নবী বলে, আসওয়াদ, আমি নবী তোমাকে ঘোষণা করে দিলাম, মক্কা মদিনার মধ্যে যে মেয়েটা সব চাইতে সুন্দরী, ওই মেয়েটা তোমার বিবি হিসেবে হবে, ওই মেয়েটাকে তুমি বিবি হিসেবে পাবে। জোরে পড়ে আল্লাহ। আসওয়াদ রে, তোমার নবী যদি কার উপরে রাজি হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার উপরে রাজি হয়ে যায়। এ আসওয়াদ সাহাবীরা রে, আমার আসওয়াদের জন্য, তোমাদের আসওয়াদের জন্য মক্কা মদিনায় সবচাইতে যে সুন্দরী মেয়েটা আছে আমার সাহাবী, সেই মেয়েটার সঙ্গে আসওয়াদের বিবাহের ব্যবস্থা করো। সাহাবারা বলেন, নবী গো, হে মদিনায় আপনার একজন সাহাবী আছে, ওই সাহাবীর একটা কি কন্যা সন্তান আছে, মেয়ে আছে, যেরকম সুন্দর রূপে গুণে একেবারে সুন্দরী। কথা বলেন ঠিক কিনা? যে মেয়েটা একেবারে একের মেয়ে, যে মেয়েটা যদি চারিদিক থেকে যদি সুন্দর হয়, আমাদের গ্রাম অঞ্চলে আমরা কিন্তু বলি মেয়েটা একের, কথা কয় না, মানে চারিদিক থেকে সুন্দর, কথা বলেন। সাহাবারা ওই মেয়েটার সঙ্গে আমার আসওয়াদের আমি বিবাহ দিতে চাই। এরপরে নবী আসওয়াদকে কাছে ডাক দিয়ে নিয়ে এরপর একটা চিঠি লিখে দেয়, ও আমার মদিনার সাহাবী, তোমার যে সুন্দরী মেয়েটা আছে, ওই মেয়েটাকে আমার কালো আসওয়াদের সঙ্গে, আমার পাগল আসওয়াদের সঙ্গে তুমি বিবাহ দিয়ে দিবা। ইতি রাহমাতুল লিল আলামিন। নবীর সাহাবী আসওয়াদ নবীর চিঠি পেয়ে মনের খুশিতে মদিনায় চলে যায় ওই সাহাবীর মেয়ের খোঁজে।
চলে যায় মেয়ের খোঁজে।
আসওয়াদ বড় খুশি, কারণ আমার নবীর চিঠি পেয়েছি, সবচাইতে দামি একটা জিনিস আমার হাতে, আজকে আর কেউ ঠেকাতে পারবে না।
বড় খুশি, কারণ আমার নবীর চিঠি পেয়েছি, সবচাইতে দামি একটা জিনিস আমার হাতে, আজকে আর কেউ ঠেকাতে পারবে না।
আমি সুন্দরী মেয়েকে বিবাহ করব, কারণ চিঠি কে দিয়েছে?
আমি মেয়েকে বিবাহ করব, কারণ চিঠি কে দিয়েছে?
কথা কয় না, চিঠিটা দিয়েছে নবী।
কথা কয় না, দিয়েছে নবী।
আমার আল্লাহ এমন একজন নবী আমাদেরকে পাঠাইছে, যেই নবী কিয়ামতের ময়দানে নবী যেটা বলবে, নবী হাসরের ময়দানে বলবে আল্লাহ আমার এই উম্মতকে জান্নাতে দিতে হবে।
নবী কিয়ামতের ময়দানে নবী যেটা বলবে, আর নবী হাসরের ময়দানে বলবে, আমার এই
আমার আল্লাহ আর তার ওই বান্দার গুনার দিকে তাকাবে না। আমার নবী বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে।
নবী বলার
কারণ আমার আল্লাহ বলে, নবী গো, যখন আপনি রুহের জগতে ছিলেন তখনও আপনি চাইলেন উম্মত, নবী গো, এই দুনিয়াতে শরীয়তের জিন্দেগিতে 63 বছরের জিন্দেগিতে আপনি চাইলেন উম্মত, নবী গো, জান্নাতের দিকে তাকিয়ে আপনি চাইলেন উম্মত, জাহান্নামের দিকে তাকিয়ে আপনি কানলেন উম্মত। নবী গো, ও মায়ার নবী গো, আমি হাসরের ময়দানে আপনাকে পার্সোনাল ভাবে কিছু উপহার দিতে চাই। আমার 1,24,000 পয়গম্বর এই পৃথিবীতে আদম নবী থেকে শুরু করে 1,24,000 পয়গম্বর এই জমিনের উপরে আমি আল্লাহ পাঠাইছিলাম। প্রত্যেকটা নবী রাসূলগণকে আমি আল্লাহ ভালোবেসে মোহাব্বত করে পার্সোনাল ভাবে কিছু উপহার দিয়েছি। নবী গো, আমি আপনাকেও পার্সোনাল ভাবে কিছু উপহার দিতে চাই, আপনি কি চান? আমার নবী বলে, আমি আল্লাহ পার্সোনাল ভাবে আমার গুনাহগার উম্মত উম্মতীদেরকে চাই। ইয়া রাসূলুল্লাহ। তদরূপ আমার নবী রহমাতুল লিল আলামিন যেদিন এই পৃথিবীর বুক থেকে বিদায় নেবে, আমার আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দেয়, জিব্রাইল রে যা যা, আমার বন্ধুর কাছে চলে যা, আমার বন্ধু কোথায় থাকতে চায়, আমার বন্ধু কোন জান্নাত চায়, আমার বন্ধু আরো সে আজিম চায়, আমি আল্লাহ তাই দেব। জিব্রাইল আলাইহিস সালাম গিয়ে বলে, নবী গো, আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে, আপনি কোথায় থাকতে চান? একটু পরেই তো পরলোক গমনে আগমন করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কোথায় থাকতে চান? আপনার আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করেছে। আমার নবী বলে, জিবরিল, জিবরিল, আগে আমার আল্লাহর কাছে শোনো, আমার গুনাহগার উম্মত উম্মতিরা কোথায় থাকবে? আমার আল্লাহ এলান পাঠিয়ে দেয়, জিবরিল আমার বন্ধুকে জানায়া দাও তার গুনাহগার উম্মত উম্মতিরা থাকবে এই জমিনে। আবার নবী বলে, জিবরিল আমার আল্লাহর কাছে গিয়ে বলো, আমি কোনো আরশে আজিম চাই না, আমি কোনো জান্নাত চাই না, আমার মৃত্যুর পর আমার গুনাহগার উম্মত উম্মতিদেরকে নিয়ে এই জমিনের উপরে থাকতে চাই। এরপর নবীর সাহাবী আসওয়াদ নবীর চিঠি নিয়ে চলে গেছে ওই মদিনার জমিনে। মদিনার জমিনে গিয়ে দেখে, মিল করতে করতে গিয়ে দেখে এই বাড়িটাই বিশাল বাড়িটাই তো এই সাহাবীর, আমাকে তো এই বাড়িতে চিঠি অনুযায়ী তো এই বাড়িটা হবে এত ইয়া বড় বাড়ি, এই বাড়িতে আমি বিবাহ করব, কত খুশি। এরপর গেটের সামনে বাহিরে কেসি গেটের সামনে দেখে একটা দারোয়ান দাঁড়িয়ে, বলে, দারোয়ান তোমার মালিককে ডাক দাও, তোমার মালিকের সঙ্গে আমার কথা আছে। এরপর দারোয়ান মালিককে ডাক দিয়েছে, মালিক আপনাকে কে যেন একটা কালো করে একটা ছেলে আপনাকে ডাকে।
মালিককে ডাক দিয়েছে, মালিক আপনাকে কে যেন একটা কালো একটা ছেলে আপনাকে ডাকে।
এরপর মালিক দৌড়ে এসেছে।
এরপর মালিক দৌড়ে এসেছে, মালিকের হাতে আসওয়াদ দিয়ে দিয়েছে।
এরপর চিঠিটা মালিকের হাতে আসওয়াদ দিয়ে দিয়েছে। চিঠির মধ্যে লেখা, ওই আমার অমুক সাহাবী, আমি আমার কালো সাহাবী আসওয়াদকে পাঠায়া দিলাম, আপনার সুন্দরী মেয়ের সঙ্গে আমার আসওয়াদের বিবাহ দিয়ে দেন।
ওই আমার অমুক সাহাবী, আমি আমার কালো সাহাবী আসওয়াদকে পাঠায়া দিলাম, আপনার সুন্দরী মেয়ের
এরপর ওই বাড়িওয়ালা চিঠিটা হাতে নিয়ে বলতেছে, আরে আমার নবীর মনে আক্কেল জ্ঞান নাই, আমার নবীর কোনো জ্ঞানই নাই, এই কালো একটা ছেলেকে পাঠা দিছে আমার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য।
চিঠিটা হাতে নিয়ে বলতেছে, আরে আমার আক্কেল জ্ঞান নাই, আমার জ্ঞানই নাই, এই কালো একটা ছেলেকে পাঠা দিচ্ছে আমার মেয়েকে বিবাহ দেওয়ার।
নাউজুবিল্লাহ বললেন না। কয় আমার ছেলে, আমার নবীর মনে হয় আক্কেল জ্ঞান নাই।
আমার নবীর মনে আক্কেল জ্ঞান নাই।
এরপর ছেলেটার বিয়ে প্রত্যাখ্যান করে, ছেলেটা কানতে কানতে রওনা হয়।
এরপর ছেলেটার বিয়ে প্রত্যাখ্যান করে, ছেলেটা কাঁদতে কাঁদতে হয়।
এরপর আসওয়াদ ডাক দি বলে, মায়ার নবী গো, আমি আগেই বলেছিলাম নবী গো, আমার কপালে বিবাহ নাই।
এরপর আমি আগেই বলেছিলাম নবী গো, আমার বিবাহ নাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কোথায় পাঠালেন?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কোথায় পাঠালেন? এরপর ছেলেটা কাঁদতে কাঁদতে রওনা হয়েছে। মেয়েটা ঘরের দরজা থেকে সব শুনেছে।
ঘরের দরজা থেকে সব শুনেছে।
মেয়েটা দৌড়ে এসেছে, আব্বু দেখলাম একটা কালো কুৎসিত ছেলে হাসতে হাসতে আনন্দ নিয়ে আপনার বাড়িতে আসলো।
মেয়েটা দৌড়ে এসেছে, আব্বু দেখলাম একটা কালো ছেলে হাসতে হাসতে আনন্দ নিয়ে আপনার বাড়িতে আসলো, আর দেখলাম ছেলেটা কাঁদতে কাঁদতে রওনা হয়েছে।
আর দেখলাম ছেলেটা কানতে কানতে রওনা হয়েছে। কারণ কি? বলে, মেয়ে গো, নবীর বুঝি জ্ঞান নাই, নবীর বুঝি কোনো আক্কিল জ্ঞান নাই।
কারণ কি? বলে, নাই, নবীর জ্ঞান নাই।
ওই নবী ওই কালো ছেলেকে তোমার সাথে বিবাহ দেওয়ার জন্য পাঠিয়েছে, আমি তার প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়েছি।
ওই নবী কালো ছেলেকে পাঠিয়েছে, আমি তার প্রত্যাখ্যান করে দিয়েছি।
মেয়েটা বলে, আব্বু তোমার কি মরণের ডরে নাই?
মেয়েটা
তাড়াতাড়ি ছেলেটাকে ফিরাও, তাড়াতাড়ি ছেলেটাকে ফিরাও।
তাড়াতাড়ি ছেলেটাকে ফিরাও, তাড়াতাড়ি ফিরাও।
ছেলেটা যদি কাঁদতে কাঁদতে নবীর কাছে যায় রে, আমার নবী কষ্ট পাবে।
ছেলেটা যদি কাঁদতে কাঁদতে
আব্বু তোমার কি মরণের চিন্তা নাই? যেখানে আমরা আবাদান আবাদান জান্নাতে চিরস্থায়ী থাকবো।
আবাদান থাকবো।
আব্বু তুমি তাড়াতাড়ি ছেলেটাকে ডাক দাও।
ডাক দাও।
এরপর মেয়েটার আব্বু বলে, এই কালা, এই কালা, এই কালা, এই কালা, আয় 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 আয়, আমার মেয়ে বিবাহ করতে রাজি, আমার মেয়ে যেখানে বিবাহ করতে রাজি, আমি আব্বা হয়ে তার কোনো বিরোধিতা করতে পারি না।
মেয়ে যেখানে আব্বা হয়ে তার কোনো কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বলে, কালারে আমি তোকে জামাই হিসেবে কবুল করে নিলাম, কিন্তু একটা তোকে আমি একটা কথা বলে, তুই আমার মেয়ের বিবাহের তুই কাবিল নামা কি দিবি?
কালারে আমি জামাই হিসেবে করে নিলাম, কিন্তু একটা তোকে আমি একটা কথা বলে, তুই আমার বিবাহে তুই কাবিল নামা কি দিবি?
আমার মেয়ের তুই দেলমোহর কি দিবি?
দেলমোহর কি দিবি?
কালো সাহাবী আসওয়াদ বলে, এই যে চিঠি, কি এই যে নবীর চিঠি, এই যে নবীর চিঠি আছে।
আসওয়াদ বলে, এই যে চিঠি, এই যে নবীর চিঠি, চিঠি আছে।
বলে তুই আমার মেয়েকে তুই নিয়ে পড়াবি কি?
বলে তুই আমার মেয়েকে পড়াবি কি?
কয় এই চিঠি।
কয় এই চিঠি।
কয় তুই আমার মেয়েকে নিয়ে খাওয়াবি কি?
কয় তুই আমার মেয়েকে নিয়ে খাওয়াবি
কয় চিঠি। কয় মূল্যম তো কি পাগল ছাগলে পাঠাইছে।
ছাগলে পাঠাইছে।
কই রাখবি কোনে? কয় চিঠি।
কয় রাখবি কোনে? কয় চিঠি।
খাওয়াবি কি চিঠি?
খাওয়াবি কি চিঠি?
দেলমর দিবি কি? কয় চিঠি।
দেলমোহর দিবি কি?
কয় ওই দেও বিয়ে দেও তো না, চললাম চললাম ওইটা।
কয় ওই দাও বিয়ে দাও তো না, রওনা দিছে।
আয় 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 আয়। মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বু আমার স্বামীর টাকা পয়সা নাই, কিন্তু তোমার তো টাকা পয়সার অভাব নাই।
আমার পয়সা নাই, কিন্তু অভাব নাই।
আব্বু তুমি কিছু টাকা দিয়ে দাও আমার স্বামীকে, আমার স্বামী এখনই বাজারে গিয়ে সোনা গয়না কিনে আনবে, আমার জন্য কিছু শাড়ি কিনে আনবে।
বাজারে গিয়ে সোনা গয়না কিনে আনবে, আমার শাড়ি কিনে আনবে।
এরপর নবীর সাহাবী কালো আসওয়াদ হাসতে হাসতে খুশিতে এরপর বাজারের দিকে রওনা হয়েছে।
এরপর হাসতে হাসতে খুশিতে এরপর বাজারের দিকে রওনা হয়েছে।
বাজারে গিয়ে বিবির জন্য কিছু কেনাকাটা করবে।
বাজারে গিয়ে বিবির জন্য কিছু কেনাকাটা করবে।
এমন সময় কে যেন শুনতে পাই, নবী গো, কে যেন বলে, আসওয়াদ রে, তুমি না নবীরে বড় ভালোবাসো, আর আমার নবী যুদ্ধের ময়দানে, আর তুমি বিবাহের জন্য গহনা কিনতে যাচ্ছ।
এমন
এরপর নবীর সাহাবী আসওয়াদ, আবার নবীর যদি কিছু হয়ে যায় রে, আমি আসওয়াদ সইতে পারবো না। আসওয়াদ টাকাগুলো নিয়ে একবার দোকানে দৌড়ে চলে যায়।
দোকানে দৌড়ে চলে যায়।
দোকানে গিয়ে দাঁড়ালো একটা অস্ত্র কেনে, অস্ত্রটাইতে চুমু দিয়ে বলে, নবী গো, আমার বিবাহের প্রয়োজন নাই, আমার সুন্দরী স্ত্রীর দরকার নাই। নবী গো, আমি আপনাকে জানের চাইতে বড় ভালোবাসি, আপনার কিছু হলে আমি আসওয়াদ সইতে পারবো না। এরপর আসওয়াদ অস্ত্রটা নিয়ে যুদ্ধের ময়দানে চলে যায়। এরপর আসওয়াদ যুদ্ধের ময়দানে গিয়ে অনেকগুলো শত্রুর সঙ্গে মোকাবেলা করতে করতে এক পর্যায়ে আসওয়াদ এই জমিন থেকে বিদায় নিয়েছে। আমার নবী বলে, সাহাবীরা রে, আমার পাগলদেরকে আমার কাছে নিয়ে আসো, আমি আমার পাগলদের মুখগুলো দেখতে চাই। এক এক করে নবীর সকল সাহাবী, সকল শহীদদের কাপড়গুলো সরায়া মুখটা আমার নবী দেখে। এমন সময় এক এক করে দেখতে পাই রে আসওয়াদের লাশ। আমার নবী সাহাবাদেরকে ডাকতে বলে, সাহাবারা রে, এই দেখো আমার আসওয়াদের লাশ। আমার নবী এরপর কোন রকম ভাবে মুখ থেকে আমার আসওয়াদের রক্তগুলো সরায়া দেয়, রক্তগুলো হাত দিয়ে মোছে রে, আমার আসওয়াদের মুখখানা ফুটে উঠেছে। সাহাবারা ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ের নবী গো, আপনার আসওয়াদ আমাদের আসওয়াদ যুদ্ধের ময়দানে কোথা থেকে আসলো? আমার নবী কান্দে বলে, সাহাবীরা রে, আমার আসওয়াদের গায়ে শত শত তরবারির আঘাত। ইয়া রাসূলুল্লাহ। আবার নবী বলে, সাহাবীরা রে, আমার আসওয়াদ বিবাহ কোন সুন্দরী স্ত্রী বাসর রাত আমার আসওয়াদকে ঠেকাইতে পারে নাই। যুবক, শুধু একটা বার চিন্তা করে দেখো। আমার নবী সাহাবারা বলে, নবী গো, আপনি কেন কান্দেন? আপনার চোখের পানি আমাদের সহ্য হয় না। আবার নবী বলে, সাহাবীরা রে, আমার আসওয়াদ, আমার আসওয়াদের চেহারার দিকে তাকায় দেখো রে, আমি নবী সহ্য করতে পারে না। আমার আসওয়াদের আজকে বিবাহের, আমার আসওয়াদের আজকে বিবাহের পিঁড়িতে বসার কথা ছিল রে, আমার আসওয়াদ বিবাহ করে নাই। সাহাবীরা রে, আমার কলিজা ফেটে যা।
এমন সময় ওই মেয়েটা যুদ্ধের ময়দানে এসেছে। নবী গো, ও মায়ার নবী গো, মেয়েটা চিঠি নিয়ে এসেছে। নবী গো, আমি সেই মেয়ে গো নবীজি, যেই মেয়েটার সঙ্গে আপনি এই চিঠি দিয়ে পাঠাইছিলেন আসওয়াদকে, আমি সেই মেয়ে গো নবীজি, আপনি আমাকে কবুল করে নেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, কিয়ামতের ময়দানে আমি মেয়ে আর দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থাকতে আমি মেয়ে আর বিবাহ বন্ধনে আবদ্ধ হবে না। নবী গো, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, কিয়ামতের ময়দানে আমি মেয়েকে যেন আপনার আসওয়াদের অর্ধাঙ্গিনী হয়ে কিয়ামতের ময়দানে যেন আল্লাহ আমাকে উঠায়। জোরে জোরে পড়ি আল্লাহু আকবার।